এটাতে কি ভাইয়া?
শাড়ি আছে শেখ হাসিনা বরে প্রধানমন্ত্রী বানালো। শাড়ি আছে শেখ হাসিনা বরে প্রধানমন্ত্রী বানালো।
সাব্বাস বেটা। তাও ভালো, কাকু ব্লাউজ পাক কিংবা না পাক, শাড়ি তো একটা পাইছে।
No, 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 no.
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সেই চালা। যাইতা দইরা মাইরা লাহা, পিরিতের বালি দিয়া যাইতা দইরা মাইরা লাহা।
গাইস, আমার কিছু বলার নাই, এরা পারেও বটে, কি কি যে আনছে এরা। তোরা ভাই পারিসও বটে, কিন্তু আমার প্রশ্ন একটাই, ওটা তুললো কিভাবে?
No, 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 no.
ওর হিসাব ঠিক আছে, সবাই সব কিছু নিচ্ছে, তাহলে খাওয়াটা বাদ দিবে কেন? খেয়ে তো নি আগে, তারপরে নেওয়া জিনিসপাতি নিবানে। হ্যালো এভরিওয়ান, বাঙালিদের সব থেকে মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি। আর গাইস, আজকে ভিডিওটা কিন্তু গণভবনের হাস্যকর কিছু ভিডিও নিয়ে। আশা করি যে ভিডিওগুলো দেখলে আপনারা হাসতে হাসতে মাটিতে গড়িয়ে পড়তে পারেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
ভাই আপনি এটা করতে লইলেন ভাই?
ঠিক আছে ভাই, thank you.
বাইরে তুই এইটা বাদে কি অন্য কিছু আর পাইলি না? অন্য কিছু নিয়ে আসতি। গাইস, বাঙালি তো বাঙালি, এদের কোনো তুলনাই হয় না।
কি হুয়া হুয়া হুয়া
গাইস, আমার তো মনে হয় গণভবনের ভিতরে শুধুমাত্র ইট ছাড়া আর কিছুই নাই।
No, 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 no.
এ তো ভাই শুধুমাত্র একটা সোফা চেয়ার নিয়ে আসছে, বাট এরে একবার দেখেন, এ তো পুরো আস্ত ফ্রিজটাই তুলে নিয়ে আসছে।
উনি একাই কাঁধে নিয়ে চলে যাচ্ছে, উনি ফ্রিজটা নিয়ে চলে যাচ্ছে একাই একাই ফ্রিজটা নিয়ে চলে যাচ্ছে।
আমার তো মনে হয় বাহুবলীর ছোট ভাই হবে।
শাড়ি নিমু কইছিলাম ভাই, গার্লফ্রেন্ডের লাগে একটা শাড়ি নিমু ভাই, একটা শাড়ি দিন।
কি রে ভাই, সবাই দেখি শাড়ি নিয়ে কাড়াকাড়ি করছে।
দেশ স্বাধীন হওয়ার খুশিতে ভাবছিলাম 15 আগস্ট একটা নাচ দিমু, কিন্তু নাচ যে দিমু, গণভবনের সব শাড়ি তো আপনারাই নিলেন গা। একটা পার্সেল করে আমার বাড়ি দিলে কি হইতো?
আরে বোন, ওইখানে গিয়েই সবাই কাড়াকাড়ি করে শাড়ি পাচ্ছে না, সেখানে তুই বাসায় পার্সেলের কথা ভাবছিস। শাড়ি অবশ্যই পাইতি যদি তুই ওইখানে যাইতি।
হ্যাঁ হ্যালো শেখ হাসিনা আপা, হ্যাঁ হ্যাঁ ওই যে তোমার বাড়িতে আছি, তুমি ঠিক মতো গেছো তো? হ্যাঁ এই যে তোমার বাড়ি ঘর আমরা সবাই দেখে রাখছি। হ্যাঁ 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 তুমি তাহলে মোদি দাদুর সাথে আরামে থাকো, ঠিক আছে? হ্যাঁ আমরা বাড়ি ঘর দেখে রাখবো। ওকে ঠিক আছে, আর আসার দরকার নাই, ঠিক আছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ, বাড়িঘর তোর একেবারে ঠিকই আছে, কারণ সবাই দেখে শুনেই রাখছে।
শেখ হাসিনার এসি খুলে নিয়ে আইছি, গরমের আরাম, যাবো ঘরে এসিটা লাগাবো।
সাব্বাস বেটা।
আর 15 বছর চালাইছে, 15 বছর আরাম করবো এটা দিয়া।
বাইরে ভাই, এ একটা কাজের কাজ করছে, এসি খুলে নিয়ে আসছে। সাব্বাস বেটা, বাসায় গিয়ে এসি লাগা।
হই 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 হই, শেখ হাসিনা গেল কই?
সম্পর্ক বদলে গেল
এইটা কোনো কথা? আসলে তো গাইস, এটা কোনো কথা?
এটা হচ্ছে হাসিনার পায়া, এটা হচ্ছে হাসিনার পায়া, হাসিনার পায়া, এটা হাসিনা, ঠিক আছে, এটা হাসিনার পায়া।
আরে ভাই, ওটা হাসিনার পায়া না, হাসিনার খাটের পায়া হবে মনে হয়।
No, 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 no.
প্রথমে ভাবছিলাম সত্যি সত্যি ধরছে, বাট পরে দেখি না।
No, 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 no.
<laughs>
Yeah, boy.
আমার মনে হয় সবাই যতগুলো জিনিসপত্র নিয়ে আসছে সব থেকে প্রয়োজনীয় এটা।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
আচ্ছা,
কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
রুকো যারা, সবার করো।
আসলে এরা কেউ পালায় না, শুধু লেজ গুটিয়ে দৌড়াইছে। এদের যদি ধরতে পারতো তাহলে খবর ছিল, এটা কনফার্ম।
তুমি আপা আমাকে ছেড়ে গেলে, আমি আপা এখন কি করি? ওরা ওখানে চালিয়েছে, ওখানে চালিয়েছে, চিরে গেছে।
আমি শিওর গাইস, এ যেটা বলছে আমাদের কাদের কাকু ওইটাই বলতেছে।
হাসপা রাগ করে না লক্ষ্মী সোনা, তুমি আমার চাঁদের কণা, তোমাকে আমি ভালোবাসি হাসপা। Love is power.
আরে সেফুদা লাভ নাই, পাখি অন্য জায়গায় উড়াল দিছে।
এই জেনারেশনকে অনেক গালিগালাজ করেছেন না, এরা কিছুই পারে না, এরা মাদকাসক্ত, এরা সারাদিন অনলাইনে থাকে, কি দেখিয়ে দিয়েছে তো।
ইয়েস,
লজ্জা লাগা উচিত।
তো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।